আমরা অনেকেই ইউনুস আলাইহিস সালামের মাছের পেটে যাওয়ার ব্যাপারে কম বেশি জানি, কিন্তু কেন, কিভাবে, কোন ভুলের কারণে মাছের পেটে গেল এবং কিভাবে মাছের পেট থেকে বের হয়ে আসলো সেটা আমরা অনেকেই জানি না। তো আজকে আমরা জানবো এ ব্যাপারে বিস্তারিত। হযরত ইউনুস আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন নবী, যাকে নিনেভে শহরের অধিবাসীদের কাছে পাঠানো হয়েছিল। নিনেভে ছিল সে সময়কার একটি বিশাল ও সমৃদ্ধশালী শহর, কিন্তু এর অধিবাসীরা মূর্তি পূজায় লিপ্ত ছিল এবং আল্লাহকে ভুলে গিয়েছিল। হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের এক আল্লাহর দিকে ডাকার জন্য আপ্রাণ চেষ্টা করলেন। তাদের শিরক ও অন্যায় কাজ থেকে বিরত থাকতে বললেন। তিনি বারবার সতর্ক করলেন যে যদি তারা তাদের পথ পরিবর্তন না করে তবে আল্লাহর কঠিন শাস্তি তাদের উপর নেমে আসবে। কিন্তু নিনেভের লোকেরা ছিল অত্যন্ত একগুঁয়ে। তারা হযরত ইউনুস আলাইহিস সালামের কথা শুনল না, বরং তাকে উপহাস করতে শুরু করলো এবং তারা মিথ্যাবাদী বলেও অভিযুক্ত করল। দিনের পর দিন এভাবেই চলতে লাগলো। ইউনুস আলাইহিস সালাম তাদের হেদায়েতের জন্য আপ্রাণ চেষ্টা করে গেলেন, কিন্তু তাদের হৃদয় পাথরের মতো কঠিন ছিল। হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের প্রত্যাখ্যান দেখে হতাশ হয়ে পড়লেন এবং আল্লাহর অনুমতি ছাড়াই শহর ছেড়ে চলে গেলেন। তিনি ভেবেছিলেন যখন আল্লাহর আযাব আসবে তখন তিনি সেখানে থাকবেন না। তিনি একটি জাহাজে চড়ে বসলেন যা তাকে অনেক দূর দেশে নিয়ে যাবে। জাহাজটি যখন গভীর সমুদ্রে পৌঁছালো তখন হঠাৎ করে এক ভয়াবহ ঝড় শুরু হলো। সমুদ্র উত্তাল হয়ে উঠল এবং মনে হচ্ছিল জাহাজটি ডুবে যাবে। জাহাজের নাবিক ও যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ল। তারা বুঝতে পারছিল যে এই ঝড় কোনো সাধারণ ঝড় নয় এবং এর পেছনে কোনো অলৌকিক কারণ আছে। তারা স্থির করল যে তাদের মধ্যে এমন কেউ আছে যার কারণে এই বিপদ এসেছে। তারা লটারির মাধ্যমে সিদ্ধান্ত নেবে কে দোষী, কার কারণে এই ঝড় হচ্ছে। কয়েকবার লটারি করা হলো এবং প্রতিবারই লটারির নাম ইউনুস আলাইহিস সালামের নামে উঠল। হযরত ইউনুস আলাইহিস সালাম বুঝতে পারলেন যে এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। তিনি তাদের বললেন যে তিনিই সেই ব্যক্তি যিনি আল্লাহর অনুমতি ছাড়া পালিয়ে এসেছেন। তিনি তাদের বললেন তাকে সমুদ্রে ফেলে দিলে হয়তো ঝড় থেমে যাবে। যদিও জাহাজের লোকেরা প্রথমে রাজি ছিল না, কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালামের অনুরোধ এবং বিপদের তীব্রতা দেখে শেষ পর্যন্ত তারা তাকে সমুদ্রে নিক্ষেপ করল। হযরত ইউনুস আলাইহিস সালাম সমুদ্রে নিক্ষিপ্ত হওয়ার পর সাথে সাথে আল্লাহ একটি বিশাল মাছকে আদেশ দিলেন তাকে গিলে ফেলার জন্য। মাছটি আল্লাহর আদেশ পালন করল এবং ইউনুস আলাইহিস সালামকে অক্ষত অবস্থায় গিলে ফেলল। মাছের পেটের ভিতর অন্ধকারাচ্ছন্ন স্থানে হযরত ইউনুস আলাইহিস সালাম অনুভব করলেন অসহনীয় কষ্ট ও ভয়। কিন্তু এই কঠিন মুহূর্তেও তিনি আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। তিনি অনুতপ্ত হলেন তার কৃতকর্মের জন্য এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন। তিনি বিখ্যাত দুটি দোয়া পাঠ করলেন। তিনি সেই বিখ্যাত দোয়াটি পাঠ করতে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ব্যতীত কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত। আল্লাহ হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। 40 দিন, কারো কারো মতে 3 বা 7 দিন পর আল্লাহ সেই মাছটিকে আদেশ দিলেন হযরত ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রের তীরে উগরে দিতে। মাছটি তাকে অসুস্থ ও দুর্বল অবস্থায় একটি জনশূন্য বালুকাময় উপকূলে উগরে দিল।
সেখানে আল্লাহর নির্দেশে একটি লাউ গাছ জন্মালো, যার পাতা তাকে সূর্যের তাপ থেকে রক্ষা করল এবং তার ফল তাকে শক্তি যোগালো। ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠলেন। এদিকে নিনেভে শহরে হযরত ইউনুস আলাইহিস সালামের প্রস্থানের পর আল্লাহ তাআলা তাদের উপর আযাব পাঠানোর প্রাথমিক লক্ষণ দেখালেন। আকাশের রং পরিবর্তন হতে শুরু করলো এবং অদ্ভুত গুমোট পরিবেশ তৈরি হলো। নিনেভের লোকেরা বুঝতে পারল যে হযরত ইউনুস আলাইহিস সালামের সতর্কবাণী সত্যি হতে চলেছে। তারা ভীত হয়ে পড়ল এবং একযোগে আল্লাহর কাছে তওবা করল। তারা তাদের মূর্তিগুলো ভেঙে ফেলল, অন্যায় কাজ থেকেও ফিরে এলো এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলো। নারী, পুরুষ, ছোট বড়, এমনকি পশু পাখি পর্যন্ত একত্রিত হয়ে বিনয় ও কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে তওবা করল। আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করলেন এবং তাদের উপর থেকে আযাব উঠিয়ে নিলেন। নিনেভের লোকেরা রক্ষা পেল। যখন হযরত ইউনুস আলাইহিস সালাম সুস্থ হয়ে উঠলেন, তখন আল্লাহ তাকে আবার নিনেভের কাছে ফিরে যাওয়ার নির্দেশ দিলেন। তিনি বিস্মিত হলেন যখন দেখলেন যে নিনেভের শহরের লোকেরা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। তারা এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছে এবং তাদের সব অন্যায় কাজ ছেড়ে দিয়েছে। তাদের সংখ্যা ছিল 1 লক্ষেরও বেশি। হযরত ইউনুস আলাইহিস সালাম তাদের মাঝে আল্লাহর দ্বীনের প্রচার করতে লাগলেন এবং তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল। হযরত ইউনুস আলাইহিস সালামের এই গল্প আমাদের আল্লাহর প্রতি তাওয়াক্কুল, তওবা ও ধৈর্যের গুরুত্ব শেখায়। এটি প্রমাণ করে যে আল্লাহর রহমত অপরিসীম এবং তিনি ক্ষমাশীল। আর এটাও শেখায় যে কখনো কখনো আল্লাহর নির্ধারিত সময়ের আগে কোনো সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয় এবং কঠিন পরিস্থিতিতেও আল্লাহর উপর থেকে ভরসা হারানো উচিত নয়। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ দিবেন। ধন্যবাদ।